না, ফারুক ভাই এখনো কোনো কমিটির দায়িত্ব নেই। He is the vice president. হ্যাঁ।
সাবেক সভাপতি, বর্তমান সহসভাপতি নিজের মিটিং ছিলেন না নাকি?
এটা তো আমি জানি না। আপনি জানেন যে আমি এতদিন স্পোক্সম্যান ছিলাম ক্রিকেট বোর্ডের। আমার কাছে এই কমিটিটা দেওয়া হয়েছে, তো আমি আপনাদের পড়ে বলে দিলাম।
তখন যদি শেয়ার
না, আলোচনা কোনো হয়নি। আমাদের প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের এখতিয়ার আছে তো। তো নর্মালি এনি বোর্ডে প্রেসিডেন্টই ডিসাইড করে কাকে কোথায় রাখবে। তো সুতরাং সেখানে ধরেন কাউকে হয়তো চয়েস দিয়েছে, এটা তো ওনার ব্যাপার, উনি বলতে পারবেন। সো আমি যত হয়তো ফারুক ভাইকে অ্যাজ আ ভাইস প্রেসিডেন্ট হিসাবে উনি অন্যান্য কাজে লাগাবে হয়তো, যেহেতু প্রেসিডেন্ট উনি হয়তো কোনো কমিটিতে রাখতে চায়নি, এটা আমি আসলে অবগত না। সো ফারুক ভাই is a former captain, former president, অনেক কিছু ইনপুট দেওয়ার আছে।